পর্ব ৩: রক্তপিপাসু আতঙ্ক। অরিন্দমের হাত শক্ত করে ধরল তার মা, প্লিজ দাও, না হলে আমরা সবাই মরব। কিন্তু অরিন্দম হাত সরিয়ে নিল। আমি কারো দাস নই, আমি নিজের রক্ত দেবে না। তাতেই যেন ধাক্কা খেল পুরো পরিবার। ঘরের চারপাশে দেওয়ালে ফাটল ধরতে লাগল, বাতাস ভারী হয়ে উঠল, আর অন্ধকার যেন গিলে ফেলতে লাগল আলো। তুমি আমাদের অস্বীকার করলে এই বাড়ির প্রতিটি প্রাণের উপর অভিশাপ নেমে আসবে, ছায়াটি গর্জে উঠল। পরের মুহূর্তে বাড়ির সবার শরীর পচতে শুরু করল। বাবার হাত থেকে চামড়া খসে পড়তে লাগল, মায়ের চুল সব ঝরে গেল। তারা বেঁচে থেকেও মৃতের মতো হয়ে গেল। অরিন্দম আতঙ্কিত হয়ে পেছনে হটল। তুমি এখনো সময় পাও, তোমার রক্তই একমাত্র মুক্তি। কিন্তু অরিন্দম পাগলের মতো দৌড় দিল রাজবাড়ির বাইরে। কিন্তু কিছুতেই পালানো সম্ভব নয়, কারণ অন্ধকার তার পেছন পেছন আসছে।